যে কোনো রান্না, সেটা ননভেজ হোক বা ভেজ, ভালো স্বাদ আনার জন্য যেমন দরকার একটা ভালো রাঁধুনি, তেমনই দরকার খাঁটি মশলার। আর বন্ধুরা, ক্রিকেট খেলায় লাস্ট বলে 6 হাঁকানোর মতো এই শাহি গরম মশলা হলো এমনই একটা মশলা যেটা একদম লাস্টের দিকে যে কোনো রেসিপির টেস্টটাকে একেবারে জমিয়ে দিতে পারে। আর সেই শাহি গরম মশলা যদি বাইরের থেকে না কিনে আপনারা ঘরেতে একদম খাঁটি উপায়ে বানিয়ে ফেলতে পারেন, তাহলে তো আর কোনো কথাই নেই। আপনার সুস্বাদু রান্নার টপ সিক্রেট হতে চলেছে কিন্তু এই হোমমেড শাহি গরম মশলা। নমস্কার বন্ধুরা, আমি অরিজিৎ, আপনারা দেখছেন ফুডি কিচেন। আর আজকে আমাদের রেসিপি হলো হোমমেড শাহি গরম মশলা। রেসিপিটা খুবই সোজা, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটার জন্য একটা ফ্রাই প্যানে প্রথমে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নিন। প্রথমে নিয়ে নিন 3 টেবিল স্পুন পরিমাণ গোটা ধনে, 2 টেবিল স্পুন পরিমাণ সাজিরে, নর্মাল সাদা জিরে নিয়ে নিন 1 টেবিল স্পুন পরিমাণ, সাথে নিয়ে নিন 1 টেবিল স্পুন সবুজ এলাচ, 4 থেকে 5টা কালো এলাচ, নিয়ে নিন 4টে স্টার অ্যানিস, গোটা গোলমরিচ নিয়ে নিন 3 টেবিল স্পুন পরিমাণ, 1 টেবিল স্পুন মৌরি, নিয়ে নিন 3টে জয়িত্রী, 1 টেবিল স্পুন পরিমাণ লবঙ্গ, আর নিয়ে নিন জায়ফল। একটা গোটা জায়ফলকে 4 টুকরো করে 3 টুকরো নিন। 1.5 ইঞ্চি সাইজের 4 থেকে 5টা দারচিনি, আর নিয়ে নিন স্টোন ফ্লাওয়ার 2 টেবিল স্পুন পরিমাণ। স্টোন ফ্লাওয়ার এই শাহি গরম মশলার মধ্যে কিন্তু একটা খুবই সুন্দর ফ্লেভার আনবে। এবারে গ্যাসের ওভেনটা জ্বালিয়ে লো টু মিডিয়াম হিটে এটাকে ড্রাই রোস্ট করতে হবে 3 থেকে 4 মিনিট, আর ক্রমাগত এটা নেড়ে যেতে হবে। গোটা মশলাগুলোর কিন্তু এখানে রং চেঞ্জ করার কোনো দরকার নেই, জাস্ট হাত দিয়ে টাচ করলে যাতে গরম অনুভব হয় সেইটুকুনি রোস্ট করলেই এনাফ। এবারে একটা প্লেটে রোস্ট করা মশলাগুলো ঢেলে দিন আর এটাকে একটু ঠান্ডা হতে দিন। এই মশলাগুলো যতক্ষণ ঠান্ডা হচ্ছে সেই সময় বাকি আর কিছু মশলা আছে সেগুলো রোস্ট করে নেওয়া যাক। ফ্রাই প্যানে নিয়ে নিন 5 থেকে 6টা শুকনো লঙ্কা। লঙ্কাগুলো সবকটার বীজগুলো আমরা বের করে নিয়েছি।
দিয়ে দিন শুকনো আদা 2 টেবিল স্পুন পরিমাণ। আদাগুলো একটু কুচি করে নেবেন, সাথে 5 থেকে 6টা তেজপাতা। তেজপাতাগুলো এইভাবে ছাড়িয়ে দেবেন। এবারে লো টু মিডিয়াম হিটে ড্রাই রোস্ট করে ফেলুন 4 থেকে 5 মিনিট। শুকনো লঙ্কা, শুকনো আদা, তেজপাতা এগুলো ভালোভাবে রোস্ট হতে একটু টাইম নেয় বলে এই মশলাগুলো আমরা পরে রোস্ট করলাম। দেখতেই পাচ্ছেন ভালো মতো ক্রাঞ্চিনেস চলে এসছে। এবারে মিশিয়ে দিন 3 টেবিল স্পুন পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথি রোস্ট হতে বেশি সময় নেয় না, সেই জন্য এটাকে একদম শেষে মেশালাম। কাসুরি মেথিটা জাস্ট 1 মিনিটের মতো নেড়েচেড়ে রোস্ট করে ফেললেই যথেষ্ট। এই মশলাগুলো এবারে রোস্ট হয়ে গেছে, আর বাকি মশলার সাথে এই মশলাগুলো মিশিয়ে দিন। আর এটা 4 থেকে 5 মিনিট রেখে দিন, যাতে ভালো করে এটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হওয়ার পরে খালি হাতে সমস্ত মশলাগুলোকে এইভাবে মিক্স করে ফেলুন। এবারে নিয়ে নিন একটা মিক্সার গ্রাইন্ডার, আর ড্রাই রোস্ট করা মশলাগুলো মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিন আর ভালো করে এটা গ্রাইন্ড করে ফেলুন। মিক্সার গ্রাইন্ডারে মশলাগুলো ভালো মতো গ্রাইন্ড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভালোভাবে স্মুথলি গ্রাইন্ড হয়েছে, এলাচের কোনো রকম খোসা অবধিও দেখা যাচ্ছে না। এবারে মশলাটা ঢেলে নিন একটা প্লেটে। যেহেতু গ্রাইন্ড করা হয়েছে মশলাটা একটু গরম আছে, একটা চামচ দিয়ে মশলাটা ভালোভাবে এভাবে ছড়িয়ে নিন যতক্ষণ না কিছুটা ঠান্ডা হচ্ছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে নিয়ে নিন একটা কাচের এয়ারটাইট কন্টেনার। সেই কন্টেনারের মধ্যে একটা চামচ দিয়ে মশলাটা ভরে নিন। এইভাবে এয়ারটাইট কাচের কন্টেনারে আপনারা এই শাহি গরম মশলাটা অনেক দিন পর্যন্ত রেখে ব্যবহার করতে পারবেন। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল হোমমেড খাঁটি শাহি গরম মশলা। এবারে আর কি প্রতিটা রেসিপিতেই অল্প অল্প করে ব্যবহার করুন আর রান্নার সুন্দর স্বাদ উপভোগ করুন। আজকে বন্ধুরা এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।